সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। খামার মূলত নামকরণ বিক্রয় কেন্দ্র। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে জাকির ভাই তার খামারে কোন কোন জাতের ছাগল সংগ্রহ করেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। চলুন কোথাও না আবার আজকে ভিডিও শুরু করা যাক এবং নতুন নতুন ছাগল দেখা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মোটামুটি কিন্তু অনেকদিন পর আপনার খামারে আবার এলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খামার কেন বললাম, খামারটার নামকরণ করতে হয়, আর মূল বিষয় হচ্ছে বিক্রয় কেন্দ্র, যেখান থেকে বিক্রয় সেন্টার।
বিক্রয় কেন্দ্র। জি
আগামী আমার যে ভিডিওগুলো হবে কোনো ভিডিওতে আমি খামার বলবো না, বিক্রয় কেন্দ্র, কারণ প্রতি সপ্তাহে আপনার একটা করে ভিডিও থাকে বিক্রয় কেন্দ্র।
না, বিক্রয় কেন্দ্র হবে। হুম,
আর ভাই এবার কালেকশন কম যাচ্ছে জাকির ভাই?
এবার কালেকশন আছে ভাই, তোতার কস আছে, শিরোহির কস আছে, তারপরে বারো বাড়িয়ার কস আছে, সব কস জাতের, কিন্তু কস হলে উন্নত জাতের আর কি, মান ভালো।
মানে সব ক্রস জাতের? আচ্ছা, মান ভালো, ক্রস হলে মান ভালো।
জি
আচ্ছা, তো প্রথমে আমরা এটা দিয়ে শুরু করি ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোন জাতের ক্রস ভাই?
এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি।
আচ্ছা, এই ছাগলের মশলা কিন্তু কালার ভালো।
হুম, কালার ভালো, দাঁত ভালো, সব দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা, দাঁত কত ছাগলটা?
<laughs> এটা চার দাঁত ভাই, মাত্র চার দাঁত।
চার দাঁত বয়সী।
হ্যাঁ চার দাঁত হচ্ছে, এই যে এই দেখেন চার দাঁত।
আচ্ছা, অল্প বয়সী। আচ্ছা, চার দাঁত এবং নতুন চার দাঁত, এখানে কোনো কমতি নেই।
জি জি, এই দেখেন এই পাশে দুই দাঁত এখনো পুরাপুরি ওঠাই নাই, এখনো একটু ক্ষয় আছে।
আচ্ছা, উঠেই নেই, এটা ভাঙ্গা। আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়সী।
জি,
এর বর্তমান কি অবস্থা, গাভিন টাভিন আছে না ভাই?
এটা ভাই আমাকে বলে দিছে যে মোটামুটি 1.5 মাস হলে বীজ দিছে দাদা, ঠিক আছে?
1.5 মাস বীজ দিছে।
জি 1.5 মাস হবে বীজ দিছে, ঠিক আছে?
আচ্ছা, অল্প সময়ের জন্য কোনো গ্যারান্টি নেই ভাই জাকির ভাই,
না ভাই, ওই 1.5 মাস 2 মাস আসলে ভাই গ্যারান্টি হয় না, ঠিক আছে? তারপরে মানে আমাদের আসলে যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে, কিন্তু অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ আল্লাহর রহমতে মিস্টেক করবে না, আশা করা যায় টিকে যাবে আর কি, ঠিক আছে ভাই?
কোনো গ্যারান্টি নেই। জি, করবে না। আর জাকির ভাইয়ের নামে এ পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই। আর আপনারা যদি ভিডিও আমি করি, আমাকে ভাই নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে কিন্তু।
জি ভাই।
যেটা হচ্ছে সেটাই, যে আপনি ছাগল যেটা দেখাবেন সেটাই দর্শকদের দিয়ে থাকেন।
না তা তো অবশ্যই। আমি
আমি নিঃসন্দেহে জানি আমার দর্শকগুলো আপনার ফিডব্যাক ভালো দেয়।
হ্যাঁ
আর যে ছাগলের 2 মাস 2.5 মাস গাভিন, এগুলো গাভিন একটা গ্যারান্টি দেবেন না।
না ভাই, আসলে 2-2.5 মাস হ্যাঁ ওই ক্ষেত্রে গ্যারান্টি হয়, কিন্তু তারপরেও দেখে বোঝা যায় আর কি, তারপরে হ্যাঁ ধারণা করা যায়।
যেগুলো পেট দেখে মনে হবে যে 3 মাস 3.5 মাস, সেগুলো গ্যারান্টি দেবেন, একটা অনুমান করা যায়। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই যদি মানে অ্যাক্সিডেন্ট তো বলে আসে না দাদা, ঠিক আছে?
জি ভাই, জি
তারপরেও যদি মানে আমার আশেপাশে হয় তাহলে আমি তাকে হচ্ছে গেলে প্রয়োজনে আমার খামারে পাটা দিয়ে দেখে দেবো, প্রজনন করে দেবো।
জি, প্রদান করাবেন। আচ্ছা,
আর যদি ফাঁকের হয় তাহলে ফোন আলাপের মাধ্যমে কথাবার্তা বলে হ্যাঁ 2, 4, 500, 1000 টাকা যদি লাগে আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আর কন্ডিশন করবেন নাকি? জি, আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কন্ডিশন।
জি ভাই,
ছাগলটা বর্তমান অবস্থা বললেন যে অল্প সময় ব্রিডিং করানো।
হ্যাঁ হ্যাঁ, এটা 1.5 মাস হলে বীজ দেওয়া আছে।
আচ্ছা, তোতার ক্রস না?
জি, এটা তোতার ক্রস।
তোতার ক্রস। আচ্ছা, কালার কিন্তু অনেক সুন্দর দেখে পাশ থেকে। মোটামুটি হাইট কেমন হতে পারে এটা?
এটা মোটামুটি হাইট ধরেন 31 হবে, 30 থেকে 31 এরকম।
30 থেকে 31-এর মধ্যে হবে। আচ্ছা, এটা কি প্রথমবারের মতো গাভিন নাকি?
জি, এটা প্রথম ভাই। এটা দেখেন, তারপরে আরেকটা জিনিস দেখে বোঝা যায় কি ভাই, এ দেখেন এর তো কিন্তু তলামলা নামতেছে দাদা, এ দেখেন, হ্যাঁ এটা কিন্তু আস্তে আস্তে যত দিন যাবে তত তলার নামবে আর কি, ঠিক আছে ভাই?
আচ্ছা, জি ভাই, তোলা নামছে। আচ্ছা, মানে সিমটম দেখে বোঝা যাচ্ছে যে গাভিন আছে, তারপরে গাভিন কোনো গ্যারান্টি নাই।
না, তবে আশা করা যায় গাব টিকে যাবে ভাই, ঠিক আছে ভাই, এরকম।
আচ্ছা, বাচ্চা হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো দর্শক বা ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই এটাকে পেট খালি হবে কিনতে হবে, যদি আপনার নসিবে থেকে থাকে তাহলে বাচ্চা হবে।
হ্যাঁ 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 ভাই, আসলে কি গাবটা ধরেন যে আপনার যদি অনেকজন আছে 4 মাস বলে দেয়, অথচ বাড়ির যায় বাচ্চা হয় না, মিস করে।
আচ্ছা, মিস করে। জি জি জি,
তো এখন 1.5 মাসের আমি কি গ্যারান্টি দেবো? কিন্তু এটা মনে করেন আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই।
কোনো গ্যারান্টি নাই। রাইট রাইট রাইট, ঠিক আছে,
আল্লাহ চাইলে আপনার 4 মাসেও প্রেগনেন্ট ছাগলও মনে করেন যে মিস্টেক হওয়া যায়, আবার মনে করেন যে যদি 4 দিনের প্রেগনেন্ট ছাগল দিব তাও আল্লাহর রহমতে টিকে যেতে পারে, আল্লাহ যদি চাই ভাই।
মিস করতে পারে, সেটা ঠিক যেতে পারে। আচ্ছা জাকির ভাই, এই ছাগলটা বিক্রয়ের জন্য দামটা কেমন চাওয়া ভাই?
এটা তো ভাই দাম চাইলে তো আমি দাম চাবো অনেক, কিন্তু চাওয়াটা না ভাই, এটা 22 হলে বিক্রি করবো ভাই।
বিক্রয়ের দাম চাইতে হবে। আচ্ছা, 22,000।
জি,
এই 22,000 কি ফিক্সড প্রাইস না এখানে কম বেশি সুযোগ আছে?
এখন এখান থেকে যদি হালকা কিছু বলে যে ভাই আমি এটা দিলাম না, 500 1000 দিলাম না, সেটা ধরেন যে আলাদা হিসাব ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, মানে মোটের উপর আপনি দামটা ভেঙে দিচ্ছেন যে 22,000 টাকা।
জি,
এখানে 10 লাখ ক্রেতা যদি পছন্দ করে তো সেক্ষেত্রে কিছু দাম দর করার সুযোগ আছে নাকি?
সুযোগ আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি। জাকির ভাই, একটা মোটামুটি কিন্তু কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা আনকমন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি, এটা আপনার ছাগল হচ্ছে 12 বারের কস ভাই।
এটা কোন জায়গার ছাগল ভাইয়া?
জি, চীন দেশের যে 12 বারি ছাগল আছে না ভাই, জি ওই 12 বারি কস এটা, ঠিক আছে ভাই?
বারবারি ক্রস। আচ্ছা আচ্ছা, বারবারি ক্রস, বারবারি ক্রস ছাগল।
এই যে এই ছাগলটা আমার একমাত্র কালেকশন করার উদ্দেশ্য ভাই, আমাকে অনেকজন বলে যে ইন্ডিয়ান কস বলতে কোনো ছাগল নাই, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি আসলে জাস্ট দেখানোর জন্য কিন্তু এই ছাগলটা কালেকশন করছি, অনেক কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে অনেক দূর থেকে কালেকশন করছে আর কি।
আচ্ছা, ছাগলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দূর থেকে নিয়ে এসেছেন সংগ্রহ করে।
জি ভাই, এটা অনেক দূর কালেকশন আর কি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন?
এটা ভাই আপনার 4 দাঁত হবে, 4 দাঁত।
4 বয়সী।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটার বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা আমাকে বলে দিয়েছে ভাই আপনার মোটামুটি 1.75 মাস হবে প্রেগনেন্ট।
1.75 মাসের প্রেগনেন্ট।
জি ভাই, আগে দুধ হচ্ছিল, এটা 12 বারে পাটা দিয়ে প্রজনন করছে।
আচ্ছা, এটা প্রজনন করেছিল কোন জায়গায় পাঠা দিয়ে? হ্যাঁ,
আমি যেখানে ছিলাম ওই খামার থেকে নিয়ে আসছি, যে খামার থেকে ওই খামারের পাটা সে আছে, ওই পাটা দিয়ে প্রজনন করছে ভাই।
বারবার পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, যে খামার থেকে নিয়ে এসেছেন সেই খামার থেকে বলেছে যে বারবারই পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে এবং 2 মাস পার হয়েছে না বলেন আপনি?
জি ভাই, জি, এটা 1.75 মাস চলতেছে ভাই, 2 মাস পার হয় নাই এখনো, 1.75 মাস মানে ওনার কথা হিসেবে।
1.75 মাস চলছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কি আপনি কোনো গ্যারান্টি দিবেন?
আসলে ভাই এগুলা একটা কথাই তো বলছি প্রথমে শুরুতেই, 2 মাসের 2.5 মাসের কিন্তু কোনো গ্যারান্টি হয় না ভাই।
জি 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 জি,
তারপরে মনে করেন যে আল্লাহ চাইলে আল্লাহর উপরে এটা ভরসা করে নিতে হবে ভাই, ঠিক আছে ভাই?
বাচ্চা হতে পারে। আচ্ছা আচ্ছা, তো আপনি বলছেন যে কোনো দর্শক ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে আপনি বলে দিলেন যে 2 মাস আমার গাব আছে, তো এটা গ্যারান্টি নেই, সে যদি নেয় তার তোক দিয়ে থেকে থাকলে হবে নাকি?
জি না, এটা হ্যাঁ হ্যাঁ, ওটা বজল আল্লাহ চাই কপালে জল রেখে রাখে অবশ্যই বাচ্চা হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই বাচ্চা সব ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ, বানটান দুটোটা মানে ক্লিয়ার ভাই।
আচ্ছা, বাচ্চা কাছে দিছে মনে হয় আগে না একবার?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে।
বাচ্চা একবার দিছে,
আর আসলে মূলত কি ভাই, এগুলা ছাগল কিন্তু 2 দাঁত 4 দাঁতে প্রথম বাচ্চা দেয়, এটা যে জানে তে ঠিকই বলবে, ঠিক আছে ভাই।
প্রথম বাচ্চা দেয়। জি, সে বোঝে। জি জি। আচ্ছা ভাইয়া, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
জি ভাই, এই ছাগলটা আমি দাম চাচ্ছি না ভাই, কারণ না এই ছাগলটারও আমি দাম চাবো না।
দাম চাবেন না? আপনার সংগ্রহ করা কি বেশি নাকি এটা?
এগুলো সংগ্রহ করা আমার বেশি ভাই, আমি খালি নিয়ে আসছি এই একটা কারণেই, আসলে এগুলো ছাগল বিক্রি করে তো আমাদের লাভ হয় না ভাই, কারণ এগুলো ছাগল অনেক রেট ভাই, অনেক রেট।
আচ্ছা আচ্ছা, জি সঠিক,
আর এইগুলো ছাগল যেগুলো অরিজিনাল ওগুলো একটা করে ছাগল 70-80 হাজার করে দাম, ঠিক আছে ভাই।
জি জি জি, রাইট রাইট রাইট।
এগুলো যাই জানে তাই ঠিকই বলবে, কিন্তু হ্যাঁ এটা আমার ক্রয় করা বেশি এই জন্য ভাই আমি মনে করেন যে নিয়ে আসছি, বলে যে মানুষ বলে অনেকজন আছে কতজন আছে বলে যে মানে ইন্ডিয়ান বলতে কোনো কস নাই, ঠিক আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি বলছেন যে এটা আপনার ক্রয় করাই বেশি, আপনি ভিডিওর দাম বলছেন না। জি জি, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রস আছে ভাইয়া।
এই <laughs> ইন্ডিয়ান কস আছে কি না এটা আমি বাস্তবে দেখালাম আর কি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগলের দাম চাচ্ছেন না, তো দশ লাখ ক্রেতা যদি আপনার এই বারবারই ক্রস ছাগলটা পছন্দ করে, তো সেক্ষেত্রে তার সঙ্গে সরাসরি ফোন আপনার মাধ্যমে কথাবার্তা হবে নাকি?
না জি ভাই, হ্যাঁ ফোন আলাপের মাধ্যমে কথা।
আপনার কাছে আরেকটা ছাগল দেখা যাচ্ছে, মোটামুটি সাদা কালার, এটা কোন জাতের ছাগল ভাইয়া?
জি, এটা তোতা এবং শিরোহির কস ভাই।
তোতাপুরি এবং শিরোহী ক্রস।
জি,
আচ্ছা, এই ছাগলটাকে ওলানটা সব ঠিক আছে?
এ দুইটা ওলানই ঠিক আছে ভাই। আর দুইটা ওলান দিয়ে মনে করেন দুইটা বাচ্চা ছিল এর আগে, দুই বাচ্চা খাওয়ার পরে হচ্ছে এলে 1.5 লিটারের উপর দুধ দোয়াইছে ভাই, যেখানে আমি সংগ্রহ করছি সেখান থেকে আমাকে বলে দিছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি, 1.5 লিটার মতো দুধ হয়। আচ্ছা আচ্ছা, আপনি যেখানে সংগ্রহ করছেন সেখান থেকে বলেছেন নাকি?
হ্যাঁ, আর আশা করা যায় ভাই এগুলো ছাগলের এখনো দুধ হবে ভাই, ঠিক আছে।
জি, দুধ হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক বা ক্রেতা তারা অনেকে কিন্তু প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন লোক মারফত।
হুম হুম,
সেটা হচ্ছে যে গাভীন বলে দিচ্ছে, সেটা গাভীন মিস করছে, পাশাপাশি আবার হচ্ছে কি যে ওই দুধ বলে 1.5 লিটার, বাসাতে এক পোয়া দুধ হচ্ছে না।
মিস্টেক করতেছে, হ্যাঁ। হুম,
তো সেক্ষেত্রে আমি যদি কারো প্রতিবেদন করে থাকি দর্শক মন্ডলী, আগামীতে যদি কারো কাছে দেখে থাকি যে আমার কমপ্লেন দেন, তার প্রতিবেদন বন্ধ করে দেবো।
জি ইনশাল্লাহ।
জাকির ভাইয়ের এখন কোনো কমপ্লেন পাই নাই, যার কারণে আজকে পর্যন্ত আসছি। আগামীতে যদি জাকির ভাই এরকম করে, জাকির ভাইয়ের কাছে আসবো না।
হ্যাঁ, আমার এখানে যদি কমপ্লেন কেউ করে তাহলে আপনাকে আমি আগেও বলছি ভাই আপনি আমার কাছে আসেন না।
জি
তারপরে কি ভাই 10টা ছাগল যদি মনে করেন বিক্রি করতে করতে ধরেন একটা এমন তেমন 19-20 হয়, ঠিক আছে ভাই, 19-20 হয়, তো সেই ক্ষেত্রে ভাই মন খারাপ করার কোনো দরকার নাই।
জি জি জি, একটা মিস্টেক হতে পারে। জি
ওটা আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আমি ওইটা সমস্যার সমাধান করে দেবো।
জি, আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন ভাই। এই ছাগলটা বর্তমান কি অবস্থা ভাই?
এটা ভাই আমাকে বলে দিছে 3 মাসের কথা বলে দিছে প্রেগনেন্ট।
3 মাসে বলে দিয়েছে।
জি ভাই আমাকে বলে দিছে।
আচ্ছা, দর্শক বা ক্রেতার উদ্দেশ্যে কি আপনি গ্যারান্টি দিবেন?
এটা আসলে আমাকে যেহেতু গ্যারান্টি দিছে তাহলে সেই ক্ষেত্রে আমিও গ্যারান্টি দিতে পারবো ভাই।
আচ্ছা, আপনি যেখানে সংগ্রহ করছেন সে বলছে এটা গ্যারান্টি আছে।
জি ভাই ওটা গ্যারান্টি আছে, আমাকে বলছে, হাত ধরে বলছে, মুরব্বী মানুষ চাচা তুমি ভাইস্তা মানুষ, তুমি লিয়ে যা বিক্রি করে খাও, কিন্তু তুমি কসাইয়ের কাছে নেই ছাগল বেচো না, আল্লাহর কাছে তুমি দায়ী থাকবে।
আচ্ছা, মানে কোষার কাছে কাছে জিনিস করছে, তার মানে বাচ্চা আছে বলা যায়।
হ্যাঁ এই কথা মনে করেন যে আমাকে বলে দিছে গাড়িস তো, ঠিক আছে ভাই, মানে যেখান থেকে কালেকশন করছে আর কি।
আচ্ছা, পেট এবং সিমটম দেখে কিন্তু মনে হচ্ছে যে আপনার গাব আছে।
তাহলে সেই ক্ষেত্রে তো ধরেন যে আসলে মিথ্যা কথা উনি বললেন না আমি বললাম না, ঠিক আছে ভাই, এরকম।
আপনি বলেন না। জি, মোটামুটি কতদিন গাভিন বলছে ভাইরা?
এটা 3 মাসের কথা বলছে ভাই।
3 মাস বলছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তোতা এবং শিরোহী ক্রস। ছাগলটা মোটামুটি হাইট কেমন হতে পারে ভাই?
এটা মোটামুটি ধরেন যে আপনার 32
32-33 কাছাকাছি যাবে, 33 না হলেও 32-31-এর মধ্যে।
এরকম 32-33 হবে, 32 হবে।
আচ্ছা,
আমি অ্যাকুরেট যেটা সেটাই ভাই, আর এটা অ্যাকুরেট যে পেট এটাই কিন্তু দেখাচ্ছি ভাই, ওই খাওয়াইয়া কিন্তু পেট ভরে রাখিনি কিন্তু আমি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন ভাই?
আরে ভাই এর আগে বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিছে, তৃতীয় বেনা পড়বে এটা।
দূরে বাচ্চা দিচ্ছে, মানে এক কথা বলা যায় 4 দাঁত কিংবা 6 দাঁতের কাছাকাছি হবে।
জি ভাই। হ্যাঁ, 6 দাঁত এখনো পুরা ওঠে নাই এরকম
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম যাচ্ছে হবে?
ভাই। আসলেও ধরেন এই ছাগলটা অনেক বড় হাই কোয়ালিটি ছাগল, আসলে এইভাবে দাম চাইলে ধরেন যে মানুষ ফোনে দাম চাইলে পরে অনেক কিছু মন্তব্য করে ভাই।
করে মন্তব্য করে।
তো আমি এটা হয় ফোনে যায় যে নিবে পছন্দ করে তার সাথে ফোনে দাম বলবো, অথবা আমার খামারে যা আসবে ওনার সাথে দাম করবো।
জি, সরাসরি আলোচনা হবে নাকি?
জি ভাই।
আচ্ছা, ভাই বলছে যে এটা যেহেতু বড়, দাম চাইলে আবার দাম আপনাদের কাছে বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর চাচ্ছে না, যার পছন্দ হবে বা দর্শক কিতা কিনতে চান তো সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে সরাসরি আলোচনা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সবচেয়ে ভালো হয় যে খামার থেকে আপনি ভিডিও দেখেন না কেন, যতদিন আপনার বাড়ি হোক না কেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, সেই খামার এসে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে গাভীন ছাগল ক্রয় ক্ষেত্রে পেট টেট দেখে, দাঁত দেখে এবং সেটা ওলান টোলান দেখে নেবেন, এটা বরং ভালো হয়।
হুম জি, এটা সবচেয়ে ভালো।
জাকির ভাই, যে আপনার কাছে পুরোপুরি কালো রঙের ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। জি, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি, হ্যাঁ হরিয়ানার এবং হয়তো কোটার কিছু মিক্স আছে এর ভিতর।
হরিয়ানা ক্রস নাকি মিক্স আছে? মানে এক কথা ক্রস।
জি ভাই। জি, এ ক্রস ছাগল, হ্যাঁ
ক্রস হলে কিন্তু ছাগলটা একবারে নিম্ন মানের না, ভালো মানের বলা যায়।
উন্নত জাতের ভাই, এগুলো ক্রস হলে উন্নত জাতের ছাগল।
আচ্ছা, আমি অ্যাডভাইস করে দিলাম, কেউ মন খারাপ করবে না, কারণ ভালোকে ভালো বলতে হবেই।
<laughs> হ্যাঁ
এই ছাগলটা যারা খামারের জন্য নিতে চাচ্ছেন নিঃসন্দেহে কিন্তু নিতে পারেন। এই ছাগল দাঁত কটা ভাই?
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
দেখি দাঁতটা এখন তো, দাঁত দেখবো, দুইটা মিশ হয়ে গেছে।
এই দেখেন, এই যে আমি যেটা নিগেল সেটাই বলে দেবো ভাই।
দুই দাঁত বয়সী, দুই দাঁত বয়সী। রাইট রাইট রাইট, না ভালো লাগলো,
এটা সুস্থ সবল গ্যারান্টি, ধরেন যে গাবের কোনো হয়তো গ্যারান্টি হবে না, কিন্তু সুস্থ সবল গ্যারান্টি ভাই।
সুস্থ গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, জাকির ভাই ভালো লাগলো আপনার কথা শুনে, আপনি যেটা বলছেন সেটা কিন্তু অরিজিনাল।
জি ভাই, এরকম। জি,
আচ্ছা, বর্তমান কি অবস্থা ছাগলের গাবটা আছে নাকি এটা?
এটা ভাই মোটামুটি ধরেন 1 মাস 4-5 দিন হলে বীজ দিছে ওনায়, আমাকে বলে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের গাভী।
1 মাস 4-5 দিন ধরে বীজ দেওয়া আছে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি কোনো অপশন নাই।
না, এগুলা কোনো গ্যারান্টি হবে না ভাই,
আচ্ছা, দর্শক ক্রেতা কিনতে চান এই অল্প সময়ের জন্য যে খামারগুলোতে আপনারা নিচ্ছেন তারা কিন্তু বুঝে নেবেন যে এটা কোনো গ্যারান্টি নাই, শুধুমাত্র যেগুলো পেট টেট বা সিমটম দেখে 3 মাস 3.5 মাস 4 মাস হলে বোঝা যাবে সেগুলোই।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম ভাই।
আচ্ছা, এটা মানে প্রথমবার গাভী নাকি?
জি, এটা প্রথম।
বাচ্চা কাছে দেয়নি, যেহেতু দুই দাঁত বয়সী। আর এই ছাগলও কিন্তু মানে বাচ্চা দেওয়ার সাথে সাথে আরো হাইট বাড়বে।
আর দেখা যাচ্ছে ভাই এগুলো বড় হবে ভাই, অনেক বড় হবে, 8 দাঁত 6 দাঁত হতে হতে অনেক বড় হবে।
জি ভাই জি, অনেক বড় হবে,
তারপরে দেখেন, দেখে বোঝা যাচ্ছে যে মানে এই আপনি কি গাব প্রেগনেন্ট টিকে যাবে আর কি, ঠিক আছে, এরকম কিছু, বুঝতে পারছেন না?
অনেক সুস্থ, টিকতে পারে। আর ছাগলটাও কিন্তু মাসলে অনেক সুস্থ, অনেক লাফালাফি করছে।
অনেক সুস্থ, অনেক সুস্থ সবল ছাগল ভাই।
আচ্ছা জাকির ভাই, এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দামটা কেমন চাওয়া?
জি ভাই, এর দাম চাওয়া 26,000 ভাই, এটা ধরেন যে 23-24 হলে আমি বিক্রি করবো আর কি।
আচ্ছা, আপনি চাচ্ছেন 26,000 টাকা চাওয়া দাম।
জি ভাই। জি
তো দর্শক ক্রেতা যদি পছন্দ করে তো সেক্ষেত্রে 23-এর মধ্যে, 23 থেকে 24-এর মধ্যে আপনার বিক্রয় নিয়ে রয়েছে।
জি জি ভাই।
এটা কি ফিক্সড না এখন কম বেশি কোনো অপশন আছে এরপরে?
এখানে কম বেশি তো একটা কথাই বলছি ভাই, এখন যদি এক ভাই নিয়ে আমার পুরাতন কাস্টমার ভাই যদি নিয়ে বলে যে ভাই আপনাকে 500 টাকা আমি দিলাম না, সেটা কিন্তু সেই ক্ষেত্রে কিছু বলা যাবে না দাদা।
জি আচ্ছা আচ্ছা, মানে এক কথায় সম্মানই করা যাবে।
জি ভাই, সম্মান।
এটা কোন জায়গায় ছাগল?
এটা আপনার শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস ছাগল।
জি ভাই।
আচ্ছা, শিরোহী ছাগলের কিন্তু প্রধান বৈশিষ্ট্য যে কানটা ছোট হবে, পাশাপাশি কান এরকম বিভিন্ন ধরনের ছোপ ছোপ থেকে থাকে, এটা আসলে কিন্তু সেটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি শরীরটা কিন্তু ছোপ ছোপ কালার, শিরোহী ক্রস মানে এক কথা ক্রস জাতের।
হ্যাঁ হুম, কস জাতের ছাগল ভাই।
আচ্ছা, এই ছাগল দাঁত কয়টা হয়?
তারপরে এটা আপনার 6 দাঁত ভাই, এটা 6 দাঁত। জি ভাই, এটা 6 দাঁত।
6 দাঁত বয়সী, 6 দাঁত বয়সী শিরোহী ক্রস ছাগল। আর বর্তমান কি অবস্থা এই ছাগলটার? গাভীন আছে নাকি?
এটা ভাই, এটা 2 মাসের কথা আমাকে বলছে যে ভাই 2 মাস হলে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে যেখানে সংগ্রহ করছেন সে বলছে যে 2 মাসের বিক্রি করানো আছে।
বুঝতে ভাই? জি ভাই, 2 মাস হলে বিট করানো আছে। জি না, 2 মাসের ক্ষেত্রে কোনো অপশন নেই, কারণ একজন বিক্রির জন্য বলতেই পারে যে 2 মাস হলে বিক্রি করে দিছি।
আর 2 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টির অপশন নাই। পারে পারে পারে, কারণ সে যদি মিথ্যা বলে দেয় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
ঠিক আছে ভাই, হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হবো, সেই ক্ষেত্রে ধরেন আসলে কোনো গ্যারান্টি হচ্ছে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি গ্যারান্টি দিচ্ছেন না।
এটা যদি তারপরেও যদি মিস্টেক করে ভাই, যদি মিস্টেক করে আমি সেটা দেখবো আর কি, আশা করা যায় এক সমাধান।
জি, মানে মিস্টেক করলে সে দায়ভার আপনি দেখবেন। এক কথায় সমাধান, সমাধানের জন্য।
হ্যাঁ সমাধান। তাই বলে যে আমি ছাগল রিটার্ন নেবো, যে ছাগলের বদলে ছাগল দেবো, এগুলা কিছু না ভাই, ওটা একটা সমাধান করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা একটা সমাধান আসবে নাকি? আচ্ছা, উনি কিন্তু গ্যারান্টি দিচ্ছে না, গ্যারান্টি দিচ্ছে না।
না, এটা কোনো গ্যারান্টি নাই।
তো তারপরে যদি কোনো ক্ষেত্রে মিস করে, যদি আপনার তকদির থেকে না থাকে, তো সেক্ষেত্রে ভাই বলছে একটা কন্ডিশন হবে।
জি ভাই, জি জি জি, কন্ডিশন হবে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা মানে এক একবার দিছে।
কিন্তু আমাকে বলে দিছে, এটা আমাকে বলে দিছে ভাই, আল্লাহর কসম বলছি, এটা হচ্ছে গেলে আমাকে বলে দিছে যে আপনার ওই বিড করানো আছে।
জি, আচ্ছা আচ্ছা, বিট করানো আছে।
জি ভাই, ওই গাড়িস্থ এই কথা কিন্তু বলছে, আমার কথা না, এটা কিন্তু গাড়িস্থের কথা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চা সব ক্লিয়ার আছে, দেখছিলেন কি?
ঠিক আছে ভাই, এই কথা কিন্তু বলে দিছে। জি ভাই, এটা বারটার সব ক্লিয়ার আছে ভাই, দুটো বানো ক্লিয়ার আছে।
বাচ্চা মনে হয় এক একবার দিছে, বাচ্চা দিছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য দামটা কেমন চা ভাইরে?
এটা ভাই দাম যাই চাই, কিন্তু এটা 25 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, মানে আপনার একবার লাস্ট টার্গেট 25,000।
জি ভাই, 25।
আচ্ছা, বিক্রয়ের জন্য শেষ পর্যন্ত ভাই চাচ্ছে যে 25, ফিক্সড নাকি?
জি, ফিস্ট বলতে হয় যে এক কথাই কিন্তু বলছি ভাই আমি, অনেকজন লিয়াজুল বলে যে 500 টাকা আমি দেবো না, সেই ক্ষেত্রে কিন্তু কিছু বলা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, না বারবার একটা কথা রিপিট করা ঠিক না।
আর আমার কিন্তু হ্যাঁ ওইরকম মন মানসিকতা কিন্তু, হ্যাঁ, আর ওইরকম মন মানসিকতা ধরেন আমার কিন্তু নাই যে 500-1000 টাকার জন্য আমি ওইরকম কারোর সাথে কিছু বলবো।
ভাই বলছে যে একটা ছাগলের ক্ষেত্রে ছাগল আটকে রাখবেন।
ঠিক আছে ভাই, হ্যাঁ, হুম হুম হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে ভাই একটা কথা বলছে ভালো লাগছে যে যে দামটা ভেঙে দিচ্ছে তারপরে কিছুটা দাম দর করার সুযোগ রয়েছে।
আর আমি কিন্তু ছাগল বিক্রি করার পরেও ভাই 1-2 মাস পর্যন্ত ছাগল রাখছি।
জি,
ঠিক আছে, 1-2 মাস পরে রাখছি, 15 দিন 16-20 দিন চলে গেছে, ওই লোকের সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার এক প্রবাসী দর্শক উনি রাখছিল।
ঠিক আছে ভাই, তারপরে কিন্তু আমি ছাগল বিক্রি করি নাই।
আচ্ছা, দর্শকের নামটা উল্লেখ করেন তাহলে মানুষ আইডিয়া পাবে।
ঠিক আছে, ওনার নাম হচ্ছে হাই ভাই, উনি আব্দুল হাই, উনি থাকে হচ্ছে প্রবাসে, দুবাইয়ে থাকে।
আব্দুল ভাই, জি জি, প্রবাসী, জি।
ওনার বাসা হচ্ছে আপনার এই কি বলে দেখে এই যে
আচ্ছা, এলাকার নাম আপনার খেয়াল না থাকতে পারে, উনি আমার কিন্তু মাধ্যম না, আমার ভিডিও দেখে কিন্তু আসলে ছাগল কিনছিল, আমার সাথে কন্ট্যাক্ট করেছিল।
যাই হোক এলাকার নামটা মনে নাই আমার। ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে যদি ওই ভাই দেখে আজকের প্রতিবেদনটা, যদি দেখে অবশ্যই বলবে।
জি, উনি একটা ফিডব্যাক দিবে। জি জি, আচ্ছা, এই ছাগলটা পুরোপুরি একবারে ব্ল্যাক কালার, এটা কোন জাতের?
ঠিক আছে ভাই, অবশ্যই বলবে। জি ভাই, এটা আপনার তোতার কিছু মিক্স আছে এবং হরিয়ানার কিছু মিক্স আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তোতা এবং হিরো আপনার হরিয়ানা ক্রস।
জি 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 জি, এই যে মুখের ব্যান্ডটা দেখেন একটু প্রায় তোতার মতন আসছে, যে কান টান সব দিকেই ভালো আর কি।
আচ্ছা, এটা ক্রস জাতের, একটু হলে বাঁকা আছে। জি, এটা ক্রস জাতের, পার্সেন্ট কম আসে, তবে এটা কিন্তু শারীরিক গঠন ভালো।
হ্যাঁ জি ভাই,
ছাগলটা বর্তমান কি অবস্থা, কত মাস বয়সী?
এটা ভাই আপনার 2 দাঁত ভাই, এটাও 2 দাঁত।
2 দাঁত বয়সী। দাঁত দেখানো যাবে?
জি ভাই, 2 দাঁত বয়সী। হ্যাঁ, দাঁত দেখানো যাবে ভাই, এগুলো দাঁত দেখানো যাবে, এই দেখেন 2 দাঁত।
দাঁত দেখাই, 2 দাঁত বয়সী, তোতা এবং হরিয়ানা ক্রস।
জি ভাই,
এটা কিন্তু বডি কোয়ালিটি ভালো।
জি।
এটা কি অবস্থা, গাবটা আছে নাকি বর্তমানে?
এটা ভাই বিষ আমাকে দিছে, বলছে যে হচ্ছে আমি 2 সপ্তাহ হলে বিট করাইছি।
2 সপ্তাহ, অল্প সময়, এর জন্য কোনো গ্যারান্টির অপশন নাই।
ঠিক আছে ভাই, 15 দিন আমার কাছে আছে, ধরেন যে 3-4 দিন হবে এরকম। ঠিক আছে ভাই,
আচ্ছা আচ্ছা, কোন দর্শক ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম চাওয়া ভাই?
এটা ভাই এখন দাম তো চাইলে অনেক চাবো, কিন্তু এটা বিক্রি হবে 20 থেকে 22।
20 থেকে 22 হাজার।
জি ভাই, এর ভিতর।
আচ্ছা, 20 থেকে 22 হাজার আপনার শেষ পর্যন্ত নিয়ে আপনাকে বিক্রি করার।
জি ভাই, জি জি
আচ্ছা, কোন দর্শক ক্রেতা যদি পছন্দ করেন তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জাকির ভাইয়ের সঙ্গে আলোচনা করবেন, আলোচনা করে ছাগলের দাম দর করে নেবেন।
ভাই,
এই যে দুটো ছাগল দেখতে পাচ্ছি, এটা দুটো কোন জাতের?
জি। এটা মা, এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি ভাই, এ দেখেন এটা তোতার কস, এ দেখেন মুখটা দেখেন, এ দেখেন মুখ, এ দেখেন এখানে কিন্তু হাত, হ্যাঁ হাড্ডা বাকি বাঁকা এরকম।
আচ্ছা, হ্যাঁ, এর মুখে পাঁচটা কিছুটা আছে, ক্রস, তোতার ক্রস। জি জি জি। এটা কি বাচ্চা নাকি সামনে?
হ্যাঁ এটা বাচ্চা ভাই, এটা বাচ্চা, হ্যাঁ এটা মা বাচ্চা।
ও, মার বাচ্চা না? মা বাচ্চা দেখা একটু, এটা কিন্তু ভালো পার্সেন্ট আছে তোতার, একবার নিম্নমানের না, মিডিয়াম কোয়ালিটি ক্রস।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি।
এটা কি খাসি না পাঠি?
না এটা <clears throat> পাটির বাচ্চা ভাই। জি ভাই, এটা পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুইটাই মেয়ে, দুইটাই মেয়ে।
হ্যাঁ দুইটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কিন্তু মাসাল্লাহ ভালো আসছে, দুধ খাওয়া যাচ্ছে, এখন দুধ খায় না, একটাই বাচ্চা।
জি, বাচ্চা এখনো দুধ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা আর মা বিক্রয় নিয়ে একসঙ্গে নাকি?
জি ভাই, এখনো দুধ খায় বাচ্চা। হ্যাঁ এটা দুটোটা একসঙ্গে বিক্রি হবে ভাই।
আচ্ছা, দুটো একসঙ্গে বিক্রয় নিয়ে চলেছে, কারণ মা বাচ্চা যদি কেউ কিনে তো সেক্ষেত্রে বাসা ভালো থাকবে।
জি ভাই, জি।
আচ্ছা, মা এবং বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা মা বাচ্চা ভাই, দাম চাইলে তো অনেক দাম চাবো, 55 দাম চাবো, কিন্তু চাওয়াটা না ভাই, এটা 45 হলে বিক্রি করবো ভাই।
জি আচ্ছা, মা এবং বাচ্চা মিলে আপনার চিন্তা ভাবনা রয়েছে যে 45,000 টাকায় বিক্রয়।
জি বিক্রি হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোন দর্শক ক্রেতা যদি পছন্দ করে সে কি দাম দর করতে পারবে? মা এবং বাচ্চা সীমিত কিছু দাম বেশি করার সুযোগ রয়েছে।
দাম দর সীমিত কিছু কম হবে আর কি।
এই মায়ের দাঁত কি সারা নাকি?
জি ভাই। না না না, এর মায়ের দাঁত 6 দাঁত, আরে এটা দাঁতেই নাই এখনো।
6 দাঁত বয়সী। আচ্ছা, ছোট। এই বাচ্চাটার বয়স কেমন?
এটা মোটামুটি কতদিন হবে, 5 মাসের মতো বয়স হবে।
5 মাসের মতো হবে, এখন দুধ খাচ্ছে, একটাই বাচ্চা তো অনেক বড় হয়েছে।
জি ভাই, দুধ খায়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জাকির ভাই, এটা তো পুরোপুরি একবার ব্ল্যাক কালার, কালো কালার।
জি ভাই, জি কালো, এটা হরিয়ানার কস ভাই।
কোন জাতের ছাগল এটা? ওই জাতের কান কিন্তু মাসলে অনেক বড় এটার।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, কান টান সব দিক দিয়ে বড় আছে, সব দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা, সব বডি কিন্তু অনেক বড়, আমরা আঞ্চলিক ভাষায় ছায়া বলি, ছায়াটা অনেক বড়।
জি ভাই, জি জি জি, সেওটাও অনেক বড়, হাইটও ভালো আছে।
সচরাচর কিন্তু এরকম যে ধরে বড় বা ছায়া বড় হলে সে ছাগলের বাচ্চা ভালো হয়।
জি ভাই,
এ ছাগলের বর্তমান বয়স কেমন ভাই?
এটা আপনার 6 দাঁতে পড়ছে ভাই, নতুন 6 দাঁতে পড়ছে আর কি।
নতুন 6 দাঁতে পড়ছে নাকি?
জি জি জি, না সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, পুরোপুরি 8 দাঁত হয়নি, এখন সময় লাগবে। ছাগলটা বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি ভাই?
এটা গা বই বেশি দিন না ভাই, মোটামুটি মাসখানেক কি 1 মাস 4-5 দিন এরকম হবে আর কি।
মাসখানেকের মতো সংগ্রহ করা।
জি, এগুলো সংগ্রহ করা আমার।
আচ্ছা, সংগ্রহ করা যেহেতু সেক্ষেত্রে বলছে যে মাসখানেকের মতো ব্রিডিং করানো হয়েছে, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই।
জি ভাই, না না এগুলোর কোনো গ্যারান্টি হবে না।
আচ্ছা, তো ছাগলটা কিন্তু মাশাআল্লাহ সুস্থ সবল এবং বেশ ভালো গেটআপের, ক্রসের মধ্যে একবার নিম্নমানের না।
হুম, জি ভাই,
এই ধরনের যারা বডিগুলো রয়েছে যে ছাগলগুলো, সেগুলো কিন্তু আসলে ভালো বাচ্চা হয়। আচ্ছা ভাই, বিক্রয়ের জন্য দামটা কেমন চাই এটা, এই ছাগলটা?
ভালো বাচ্চা হয় আর কি। এটা ভাই দাম যাই চাই ভাই, এটা 23 থেকে 24।
23 থেকে 24-এর মতো বিক্রয় নিয়ে রয়েছে নাকি?
জি ভাই, জি।
আচ্ছা ভাই,
লাস্ট পর্যন্ত ধরেন যে আপনার 22,000, 22-এর নিচে আর বিক্রি করবো না কি, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই কিন্তু অন্যান্য ভিডিওতে দাম ভেঙে দেয় না, এবার দাম ভেঙে দিচ্ছে,
জি, দাম ভেঙে দিচ্ছি ভাই। আমার আসলে ধরেন যে শর্টকাটে কাজ করতে হবে, দেখেন আবহাওয়ার অবস্থা, তারপরে বৃষ্টি পড়তেছে, ঠিক আছে ভাই?
আবার অনেক খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে কথাগুলো আপনার ন্যায্য রয়েছে, ঠিক আছে।
এত কিছু আজ বলতে পারলাম না ভাই, দুঃখিত।
আচ্ছা,
কাস্টমার দর্শক ভাইদের কাছে অনেক দুঃখিত ভাই, মানে অন্য কিছু বলতে পারলাম না আর কি, ঠিক আছে?
ওয়েদার খুবই খারাপ, ছাগল কিন্তু দেখাই আবারও ছাগল ভালো, খারাপ না, বডি টডি সবকিছু ভালো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছাগল সুস্থ সবল ছাগল ভাই, একটি ছাগল আমি বলছি।
তো সেক্ষেত্রে যারা কিনতে চান অবশ্যই কিন্তু ছাগল আবার প্রয়োজনে ভাইয়ের ইমো নাম্বার দেখে শুনে নেবেন, আর যে দামের টাকা দিচ্ছে সেখান থেকে কিছুটা কম বেশি করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
জাকির ভাই, এই দুটো কি বাচ্চা ছাগল নাকি?
জি ভাই, এ দুটো বাচ্চা ভাই।
বাচ্চা ছাগল, কোন জাতের বাচ্চা ছাগল ভাইয়া?
জি, এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি, এটা 100 তোতা হবে না, মোটামুটি 90 তোতার মতো পার্সেন্ট আছে।
ক্রস, আচ্ছা, এক কথা কিন্তু ক্রস জাতের, তবে কালার টালার ভালো, বডিও ভালো।
জি হ্যাঁ হ্যাঁ, কালার একদম সেম তোতার যে কালার, হ্যাঁ এই কালারের কালারই ভাই, ঠিক আছে।
সেম তোতাপুরি। জি জি জি। আর পাঠা না পাঠিয়ে
পাটার বাচ্চা ভাই, দুইটাই পাটার বাচ্চা।
মাথার উপরে কিন্তু আসলে ভালো ইয়েটা আসে নাই, তবে মুখে কিন্তু পাঁচ আছে, একটু হলে বাড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটা হলে বাড়ান আছে মোটামুটি ধরেন যে আপনার ভালো আর কি বয়স হবে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ভাই পাঠা বাচ্চাটা?
এটা কতদিন হবে আপনার? 4 মাস 4.5 মাস বয়স হবে।
4 থেকে 4.5 মাস।
জি ভাই, জি এটা সংগ্রহ করা আমার।
এটা সংগ্রহ করা নাকি? সংগ্রহ 4 থেকে 4.5 মাস বয়সী তোতাপুরি ক্রস একটা পাঠা।
জি
এটা কিন্তু কালার ভালো, আর এটাকে ঠিক মতো হয় লালন পালন করলে অনেক বড় হবে।
হুম,
ভাই বিক্রি করার জন্য দাম কেমন চাচ্ছেন এই লাল বাচ্চাটা?
জি ভাই। লাল বাচ্চাটা বলতে ভাই এটা দুটোটা একসঙ্গে আমি বিক্রি করতে চাচ্ছি আর কি।
জোড়ায়? আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের এটা?
জি, একটা ধরেন দুইটা একই জায়গাকার বাচ্চা। এটা ভাই আপনার ওই যে পাটাটা দেখছিলেন আমার শান্ত পাটা, ওই পাটার বাচ্চা কিন্তু এটা।
জি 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 জি।
দেখেন এখন এই যে এটা কিন্তু প্রায় সেম ওইটার মতন আসছে, আর এই যে এটা কিন্তু আসছে ওর মায়ের মতো ভাই আর কি, মায়ের মতন আসছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মায়ের মতো আসছে না?
জি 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 ভাই, জি পাটার বাচ্চা, দুটোটাই পাটার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু ক্রস জাতের, তবে ভালো, কালার ভালো, পাঠা বাচ্চা না? আচ্ছা, তো দুইটা বিক্রি ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ভাই?
দুটার দাম চাচ্ছি ভাই আমি 55,000।
দুইটা পাঠা বাচ্চা মিলে দাম চাচ্ছেন 55,000, জোড়া 55।
জি, এই জোড়া জোড়া, হ্যাঁ জোড়া 55,000।
কোন দর্শক বা ক্রেতা যদি আপনি দুইটা পাঠা বাচ্চা পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে?
জি ভাই, ওইটা আলাপ আলোচনার মাধ্যমে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে দাম ভেঙে দিচ্ছেন না, এক কথায় আলাপ আলোচনার মাধ্যমে একটা কন্ডিশন হবে আর কি।
আমি যে দাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাপ আলোচনার মাধ্যমে হবে। আমি যে দাম চাইছি আর তো আমাকে দিয়ে দেবে না, অবশ্যই দাম দর করে নিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একটা কথা বলছে, দাম আমি চাইছি আমাকে তো দিয়ে দিবে না, দাম দর করে নিতে হবে।
ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, কারণ এই কোয়ালিটি বাচ্চা ভাই, এই কোয়ালিটি বাচ্চা একটা বাচ্চা কিনা লাগে আপনি 45-50 হাজার করে।
দাম দর চাইতে হয়। জি জি জি,
মুখের ব্যান্ড যদি আর একটু থাকতো 45-50 করে কিন্তু এই কোয়ালিটি বাচ্চাই কিনতে হবে।
সেক্ষেত্রে দামটা আরো বাড়তি হয় তো।
জি ভাই, কিন্তু মুখের ব্যান্ডটা একটু কম জন্য দুটোটা মিলে আমি 55 দাম চাইছি আর কি।
জি আচ্ছা আচ্ছা, দুইটা মিলে 55।
জি
আচ্ছা, দুইটা মিলে ভাই 55 হাজার চাইছে, কোন দশ টাকা ক্ষেত্রে পছন্দ করেন তো সেক্ষেত্রে কিন্তু দাম দরের বিষয়ে ভয় পাবেন না, দাম দর করতে পারবেন। দাম দর করলে অবশ্য অনেকটা কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
এটা কোন জায়গায় ছাগল?
হ্যাঁ কমবে। এটা হরিয়ানা এবং শিরোহির কস ভাই।
হরিয়ানা এবং শিরোহির ক্রস ছাগল।
জি, দেন কান্ডা আসছে শিরোহী, কান্ডা আসছে শিরোহির কান্ডা।
আচ্ছা আচ্ছা, হরিয়ানার মতো একটা আসে নেই, শিরোহির কান। জি জি জি, শিরোহী ছাগলের কিন্তু সচরাচর এরকম কান হয়ে থাকে,
আর এই দেখেন এই, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কিন্তু দেখেন বডি আসছে হরিয়ানার মতো আর কি।
আর বডি আসছে হরিয়ানার মতো। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি বয়স কেমন ভাই?
এটা ভাই আপনার 3 দাঁত হচ্ছে, 3 দাঁত, একবার বাচ্চা দিছে, 3 দাঁত হচ্ছে ভাই।
3 দাঁত বয়সী। আচ্ছা দেখি, 3 দাঁত বয়সী না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন।
1 2 3, 3 দাঁত বয়সী।
জি ভাই, একবার বাচ্চা দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা একবার দিছে না?
জি হ্যাঁ, ওলান টোলান সব দিক দিয়ে ঠিক আছে ভাই।
উলানটা সব ঠিক আছে ভাই?
এটার এখনো দুধ হয় ভাই মোটামুটি, হ্যাঁ হাফ লিটারের মতো দুধ হবে ভাই।
সব ঠিক আছে। দুধ হয় এখনো নাকি? আচ্ছা আচ্ছা, হাফ লিটার মতো দুধ হয়।
ওই মানুষের মতো বলবো না যে 1 লিটার 3 লিটার করে দুধ হবে, ওগুলা হিসাব নেই।
আচ্ছা, ছাগলের বর্তমানে কি অবস্থা? গাবটা আছে নাকি?
এটা গাব নাই ভাই, এটা গাব নাই। এটা মনে করেন যে আপনার আমি নিয়ে আসছি অল্প কয়েকদিন হবে, আমাকে গাব টাবের কথা কিছু বলে না আর কি।
বলে নাই।
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, মানে ভাই কিন্তু ন্যায্য কথা বলছে, সেটা হচ্ছে যে যেহেতু সংগ্রহ করছে সেই ক্ষেত্রে গাবটার কোনো গ্যারান্টি দেয়নি বা বলে না গাবটাও আছে।
হুম হুম
আর ভাই কিন্তু অল্পদিন সংগ্রহ করা, তো ছাগলটা যদি হিটে আসে ভালো মানের হরিয়ানা পাঠাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসবে।
আছে, হ্যাঁ হ্যাঁ, পাটা দিয়ে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন আমার কালেকশনে অনেক জায়গায় খোঁজ খবর আছে পাটার, সেখান থেকে মনে করেন আমি আমার সাথে হ্যাঁ বিট করানোর ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করানো যাবে। আচ্ছা, তো ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাবে ভাই?
এটা ভাই আপনার 18, 17 থেকে 18 হলে বিক্রি করবো।
17 থেকে 18,000 টাকা আপনার টার্গেট নাকি?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, কোনো দর্শক ক্রেতা যদি আপনার ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে সে কি দাম দর করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবো ভাই।
আচ্ছা, সে দাম দর করতে পারবে, এক কথা দাম দর করার সুযোগ রয়েছে নাকি?
জি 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 ভাই।
আচ্ছা, তো জাকির ভাই, আমাদের ভিডিও শেষ পর্যায়ে, আজকে ওয়েদারটা অনেক খারাপ, হুট করে বৃষ্টি চলে আসছে।
শেষ পর্যায়ে ভাই ওইভাবে আমি কিছু কথা বলতে পারছি না, বৃষ্টি হচ্ছে, যে হুট করে বৃষ্টি চলে আসছে ভাই, আসলে মালগুলো আমার তুলতে হবে।
জি
তাই আমি দর্শক ভাইদেরকে বলছি অন্য কিছু বলতে পারলাম না ভাই, তার জন্য আমি দুঃখিত।
জি জি জি
এমনিতেই আপনারা ফোনে কথা বলবেন ভাই, আমি আপনাদের সাথে কথা বলবো দাদা আর কি।
জি। আচ্ছা, আর ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন।
সুস্থ অবস্থা সবকিছু যাচাই বাছাই করে নেবেন আর কি।
আচ্ছা, ঠিক আছে জাকির ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে, বলেন।